সুন্দরবনে ডা'কা'তের হাতে জি'ম্মি ৪ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
ফাঁকা গুলি ছোড়ে।
সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত জাহাঙ্গীর বাহিনীর আস্তানা থেকে মুক্তিপণের দাবিতে জি'ম্মি ৪ জেলেকে ১০ দিন পর উদ্ধার করেছে কোস্টগার্ড।
পরবর্তীতে ডাকাতরা বোট ও জিম্মিদের রেখে বনের ভিতর পালিয়ে যায়। আভিযানিক দল ডাকাতদের বোট তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুটি এয়ারগান এবং 3 রাউন্ড তাজা কার্তুজ জব্দ করে।
এ সময় ডাকাত দলটির আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ জব্দ করা হয়েছে। উদ্ধার জেলেরা হলেন মফিজুল ইসলাম, হাবিবুর রহমান, শাহজাহান আলী ও হাবিব।
এলাকায় কয়েকজন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ শুক্রবার ভোর 5টায় কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা উদ্ধারকারী জেলে এবং জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
তাদের বাড়ি খুলনা জেলার কয়রা ও সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়। শুক্রবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হকের এ তথ্য জানান। তিনি বলেন, সুন্দরবনের কুখ্যাত ডাকাত জাহাঙ্গীর বাহিনী শিবসা নদী সংলগ্ন আরবাউনি খাল এলাকায় কয়েকজন জেলেকে জিম্মি করে রাখে।
সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আফজালের মাছ ধরি, বর্তমান এবং আছে।
খবর পেয়ে শুক্রবার ভোর ৫টার দিকে কোস্টগার্ড বেজ মংলা ও আউটপোস্ট নলিয়ান কন্টিনজেন্ট দল বনের শিবসা এলাকায় বিশেষ অভিযান শুরু করে।
এ সময় জিম্মি থাকা চারজন জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকারী জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, জাহাঙ্গীর বাহিনীর সদস্যরা তাদের 10 দিন ধরে জিম্মি করে রেখে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে লাইনে শিবসা নদী সংলগ্ন আরবাউনি ফাঁকা গুলি ছোড়ে।
এ সময় কোস্টগার্ড আভিযানিক দল ডাকাতদের আত্মসমর্পণ আহ্বানের উদ্দেশ্য ২ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে ধাওয়া করে।
পরবর্তীতে ডাকাতরা বোট ও জিম্মিদের রেখে বনের ভিতর পালিয়ে যায়। আভিযানিক দল ডাকাতদের বোট তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুটি এয়ারগান এবং 3 রাউন্ড তাজা কার্তুজ জব্দ করে।
এক পর্যায়ে ডাকাতেরা তাদের ব্যবহৃত ইঞ্জিন চালিত ট্রলার ও জিম্মিদের রেখে বনের ভেতর পালিয়ে যায়।